আসসালামু আলাইকুম। আমি ARN's World আছি রাতের ছাদ বাগানে। রাতে বন্ধুরা আমার অনেক রকমের কাজই থাকে, বিশেষ করে গাছে পানি দেওয়া, আমব্রেলা খুলে নেওয়া, আর পতাকাটা তো আমি সন্ধ্যের আগেই অর্থাৎ সূর্য ডোবার আগেই উঠিয়ে থাকি। আর এই কাজগুলো অনেক রাতে হয় বন্ধুরা। বিড়ালদের খাবার দেওয়া শেষবারের মতন। কিছু কিছু গাছ আছে বন্ধুরা যেখানে খুবই অল্প মাটি, কয়েক ঘন্টা পরেই হয়তো মাটি শুকিয়ে যায়, গাছটা মলিন হয়ে যায়, সেজন্য পানি দিয়ে রাখতে হয়। আবারও কিন্তু বন্ধুরা আমি সকালেও আসি, কিন্তু রাতে আমাকে শেষবারের মতো আসতে হয়। আর ঢাকাতে যেহেতু প্রচণ্ড রকমের গরম, তোমরা জানো বন্ধুরা, দিনের বেলায় খুব বেশি কাজ ছাদে করা যায় না, সেজন্য আমি রাতটাকে বেছে নিই কাজ করার জন্য। অবশ্য ভয় পাবার কিছু নেই, আমার বাসার চতুর্দিকে বাসা আছে, মোটামুটিভাবে লোকজন সবাই কোনো না কোনো কাজে জেগে থাকে রাতে। আর রাতের ঢাকা কখনোই নীরব নয়, আগেও আমি তোমাদের ভিডিওতে বলেছি, রাতের ঢাকা কিন্তু সরব ঢাকা। তাছাড়া আমার ছাদে কিন্তু লাইটের ব্যবস্থাও আছে। আর আমার সুপারহিরো জেগেই থাকে আমি যখন ছাদে কাজ করি, মাঝে মাঝে চলেও আসে। আর যেহেতু একতলার ছাদ, কোনো রকমের কোনো সমস্যাই হয় না। আর আমার সাথে মোবাইলটা তো থাকেই, যেটা দিয়ে সবসময় কথা হতে থাকে। আমি কাজ করি আপন মনে, রাত 2টো 3টে পর্যন্ত মাঝে মাঝে কাজ করি, যখন কিছু বানানোর থাকে ছাদে। তোমরা নিশ্চয়ই দেখেছো ইতিমধ্যে বিড়াল খেলা করছে, পাখি বসে। এই জিনিসগুলো কিন্তু বন্ধুরা আমি নিজেই বানিয়ে থাকি। এই ধরনের কাজ থাকলে আমি রাতে 2টো 3টা পর্যন্ত মাঝে মাঝে সজাগ থেকেছি এবং থাকিও প্রয়োজন বোধে। যেহেতু আমার তেমন কেউ নেই আমাকে সহযোগিতা করার জন্য, আমি করে থাকি। আর এই ধরনের কাজগুলো আসলে আমার সুপারহিরো জানে না, জানলে অবশ্যই সে আমাকে সহযোগিতা করতো। আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে বন্ধুরা আমি পানিও নিয়ে নিচ্ছি, গাছে যে পানি দিচ্ছি আমি এখান থেকে পানি নিচ্ছি। বেশ খানিকটা দূরে, তোমরা বুঝতেই পারছো, একটা কর্নারে আমার পানির ব্যবস্থা করা আছে। এখান থেকে আমি পানি নিয়ে তারপর বাকি গাছগুলোতে দিয়ে থাকি। আজকে অবশ্য আমি পানি দেওয়ার যে জারটি সেটি আমি আনিনি কোনো একটা কারণে, কারণ ভিতরে যে জায়গাটাতে রাখা ওখানে আরও কিছু জিনিস রাখা আছে, সেটা আমি বের করতে পারছিলাম না। আজকে আমি ছোট্ট একটা বাকেটের মধ্যেই নিয়ে পানিটা দিয়ে দিচ্ছি। সেই সাথে কিন্তু আমি খেয়ালও রাখছি বিড়ালগুলো ঠিকঠাক মতো খাবার খেলো কিনা, সবগুলো খাবার খেলো কিনা।
অনেক ধরনের কাজ থাকে বন্ধুরা, শুধু পানি দেওয়াই তো ছাদে কাজ নয়। বাতাসে অনেক গাছ হেলে যায়, পড়ে যায়। এছাড়া যেহেতু একতলার ছাদ, বাইরে থেকে অনেক বাচ্চারাই চলে আসে। তাহলে বন্ধুরা আজকের মতো শুভকামনা জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি।